আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা যারা আমাদের মধ্যে ইতিমধ্যে যুক্ত হয়েছেন, আজকে আপনাদের মাঝে একটি চমৎকার গাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা জাপানি Toyota dyna পিকাপ গাড়ি কিনতে চাচ্ছেন একটু কম দামের মধ্যে ফ্রেশ গাড়ি, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি। এবং যারা চার চাকার গাড়ি চাচ্ছেন পিছনে সামনে দুই চাকা দু চাকা করে, তাদের জন্য এই গাড়িটি। অনেকে চার চাকা গাড়ি চান, তাদের জন্য অবশ্যই ভালো একটি অপশন হতে পারে এই গাড়িটি। গাড়িটির মডেলটা বলার আগে আমি যদি লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে দেওয়ানহাট, মনসুরাবাদ, চট্টগ্রাম। গাড়িটি কিনতে হলে আপনাদের অবশ্যই সেখানে যেতে হবে। তো গাড়িটির মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার এগারো সালে। গাড়িটিতে মোটমাট চারটি চাকা পেয়ে যাবেন। গাড়িটির ইঞ্জিন হচ্ছে ফাইভ এল, গাড়িটির ফুয়েল হচ্ছে আপনার ডিজেল। গাড়িটির সকল কাগজপত্র কমপ্লিট পেয়ে যাবেন। গাড়িটির চাকার সাইজ হচ্ছে আপনার পনেরো এবং গাড়িটির লংয়ে বডি পেয়ে যাবেন আপনারা দশ ফুট ছয় ইঞ্চি। এই গাড়িটি মোটমাট ভালো কন্ডিশনই রয়েছে, আপনারা সামনাসামনি এসে দেখলেই বুঝবেন। মডেলটা যদি আমি আরেকটু বলে দিই আবার, এগারোর মডেল, সরি চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ার একটি গাড়ি, ইঞ্জিন ফাইভ এল, আপনার ফুয়েল ক্যাপ ফুয়েল হচ্ছে আপনার ডিজেল। মোটমাট চারটি চাকা পেয়ে যাবেন গাড়িটিতে। লংয়ে হচ্ছে দশ ফুট ছয় ইঞ্চি। আবারও বলি, এই গাড়িটির দামটা যদি একটু বলে দিই, তার আগে কাগজপত্র নিয়ে বলি, কাগজটি কাগজটি সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাবেন। এবং গাড়িটির খালি গাড়ির ওজন হচ্ছে সতেরোশো চল্লিশ কেজি। গাড়িটির সিসি হচ্ছে আপনার দুই হাজার। গাড়িটি পাওয়ার স্টিয়ারিং রয়েছে, একদম পাওয়ার স্টিয়ারিং ওকে রয়েছে, কমপ্লিট ফুল ফ্রেশ। এবং গাড়িটির ভিতরে কন্ডিশনও খুবই ভালো রয়েছে, ইঞ্জিন কন্ডিশনও খুবই ভালো রয়েছে। এই গাড়িটির দামটা যদি একটু বলে দিই, দামটা হচ্ছে খুবই কমের মধ্যে আপনাদের বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবেন, মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা। এরপর আপনারা অবশ্যই কথা বলার সুযোগ পাবেন। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হচ্ছে, এরপরও কথা বলার সুযোগ রয়েছে। আজকের মতো এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।